তোমরা গোপি এখন খাঁচায় আছে, আর গোপিকে হ্যাঁ নয়, আজকে আমরা গোপীকে সাজাবো। তো চলো দেখতে থাকো কিভাবে আমি গোপীকে সাজাই। তোকে আই বললেই চলে আসবে। এই দেখো কত সুন্দর চলে এলো। তো চ তোকে আজকে খুব ভালো করে সাজাবো। ওকে কিছুদিন আগে বউ সাজিয়েছিলাম, একটা দাগ তোমরা দেখতে পাবে। আজকে আবার ওকে সুন্দর করে একদম সুন্দর করে বউ সাজিয়ে দেবো। তো চলো ওকে বউ সাজানো যাক। দেখাও মা ওকে কী দিয়ে সাজাবো। তো ওকে ওকে এখন এখানটা রাখি, আর ওকে কিন্তু আমি আজকে কাজল আর এই সিঙ্গারটা দিয়ে ওকে সাজাবো। আমি কিন্তু ওকে ইদানিং আগে প্রচুর কাজল পরাতাম, আমার চোখটা খুব টানা টানা লাগতো, বাট আজকে আবার পরাবো আর তোমাদের সাথে সেটা শেয়ার করবো। তো তুমি এরকমভাবে ক্যামেরাটা ধরো, হ্যাঁ ওকে ফোকাস করো, ঠিক আছে ওকে। চ গোপু তোকে কাজল পরা। আর এই কাজলটা কিন্তু আমি সবসময় ইউজ করি। তোমরা হয়তো ভাবতে পারো যে এই কাজলটাতে কোনো শরীরের ক্ষতি হয়ে যাবে নাকি, ওর কোনো প্রবলেম হয়ে যাবে নাকি, না ওর কোনো কিছু হবে না। তো এইরকম করে ধরে দাও, মাকে ক্যামেরাটা ধরে দিতে হচ্ছে। আর ওর এবার নাটকটা দেখো। চলো গপু কাজল পরে লাও, গপু গপু এই এই এই, হ্যাঁ দেখছো কত সুন্দর লাগছে কাজল পরে দিতে চোখটা। আর ওই চোখটা পরাতে হবে। গপু এদিকে হাতটা ঘুরা, গপু গপু দাঁড়া আস্তে করে ধরো। ওকে না সবসময় আমরা চটকাতে থাকি সবাই মিলে। আমি কিন্তু চোখের উপরে দিইনি, একদম ওর পালকগুলোর উপরটাই হালকা করে এই এই চোখটা একটু টানু টানু লাগে। আহা এটা গপুকে কত কিউট লাগছে। দাঁড়া তোমাদেরকে সামনে লিখে দেখাচ্ছি রেজাল্টটা। এই দেখো, আর এই দেখো, এইটা কিন্তু আমাদের ঘরের ছানা বলতে পারো একদম। মা ক্যামেরাটা ধরতেই পারছি না বারবার। এবার দেখো ওকে একটা টুক পরে দেবো। দামাকে দাও, আমি পরে দিচ্ছি। কিছুদিন আগে মা যখন সিঙ্গার পড়ছিল, আর দেখো হ্যাঁ দেখো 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 টুক পরে বলে মাথা একদম নুয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ? অপু মাথাটা নুয়া, মাথাটা নুয়া, এই দেখো এই আর একটা ছোট্ট টুকি, মাথা লড়বি নি, টুকি দেবো। দেখো লড়ছে।
দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটাকে মুছে দিই। টুকি দেখি এইটাকে ঠিক করে দিই, এই তো। আর ওই সাইডটা দাঁড়াও ভালো করে টুকটাকে দিয়ে করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের গোপুরানীকে এই টুকটা থাকবে নি, ও তুলে দিবে। তো চলো তোমাদের গোপীকে দুটো কথা বলে শোনাই। গোপু কই রে? গোপু হাস হাস, গোপু কই রে? কথা বলেনি, মা বলে বলবে, মা বলো না।
কি হয়েছে গো? এ গোপি কই রে, কই রে?
এ গোপি, গোপি
কি হয়েছে গো? কি হয়েছে? আর চুমা খেলাম।
পাখিগুলো খেতে দাও তো হ্যাট করে।
মিষ্টু নয়, হাসি নয়, পাখি খেতে দাও, শালিক পাখিগুলো খেতে দাও।
হ্যাঁ, পাখি খেতে দাও তো হ্যাট।
মিষ্টু তোকে এখন মিষ্টু রাখতে বলছে? তোকে কি মিষ্টু রাখতে? না, তুই মিষ্টু রাখবি না এখন। না, মিষ্টু নয়, মিষ্টু নয়, হাসি নয়, গোপুরেও নয়, অন্য কিছু বলেছ না।
আর পায়রাগুলো খেতে দে।
হ্যাট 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 করে দে। কই গো, কই গো? চুমু খেলে, চুমু খেলে।
চুমু চুমু।
আহ,
ওইদিকে ওইদিকে তাকাও।
ঠিক আছে, লাও। তুমি তোর খাঁচা ঢুকে যাবে, এবার ঘুমিয়ে যাবে।
যাও, চলে।
চলো তোমার খাঁচা দিয়েছি, চলো।